সবাই এবং সর্বোপরি আমার যারা প্রিয় দর্শক, সবাই কিন্তু আমার আরেকটা পরিবার।
শাকিব খানের বরবাদ movie রেকর্ড গড়বে গোটা movie জগতে। বরবাদ সিনেমা নিয়ে সবার মতোই প্রশংসায় ভাসালেন মিস বুবলি। চলুন দর্শক, বিস্তারিত একটু জেনে নেওয়া যাক। গত বছরে প্রিয়তমা ছবির পর পবিত্র ঈদুল ফিতরে রিলিজ হতে যাচ্ছে বহুকাঙ্ক্ষিত সিনেমা শাকিব খানের বরবাদ। আলোচিত এই সিনেমা নিয়ে সংবাদ মাধ্যমে মিস বুবলি বলেন, অসাধারণ একটা সিনেমা হতে যাচ্ছে শাকিবের বরবাদ। টিজার ও আইটেম গান অনেক সুন্দর হয়েছে। আশা করছি এবারের বরবাদ সিনেমা গোটা ফিল্ম ইন্ডাস্ট্রি কাঁপাবে। শাকিব খান ও ভারতের নায়িকা ইধিকা পাল অস্থির শুটিং করেছে, আপনাদের অনেক ভালো লাগবে। প্রিয় দর্শক, মিস বুবলির এমন মন্তব্যে আপনার কি মতামত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। এবং নিত্য নতুন সিনেমার সব খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।